মুর্দাদের এবং জীবিতদের কল্যাণের উদ্দেশ্যে আজকের এই আয়োজিত এই মজলিস, এই বরকতের মজলিসে আমরা শরীক হতে পেরেছি। কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এই সমস্ত মজলিসের দ্বারা যে শুধু মৃত ব্যক্তিরাই উপকৃত হয়, ব্যাপারটা আসলে এই রকম না, বরং জীবিত আমরা যারা আছি, আমাদের উপরে ধর্মের দৃষ্টিকোণ থেকে যে বিভিন্ন দায় দায়িত্ব জিম্মাদারি দেওয়া আছে, বলে তুমি তো অনেক অংশে এই দায়িত্বটুকু আদায় করার বড় একটা সুযোগ পাওয়া যাও ওই সমস্ত মুর্দাদের দোয়ার মজলিসে উপস্থিত হয়ে। এই জন্য আবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এই জন্য আমার দায়িত্বটা কি, যে আমি একজন মুসলমান, আমি একজন মুমিন। আর মুমিন মুসলমানদের উপরে ধর্মটা যা দেওয়া হয়েছে ইসলাম, এই ইসলামটাকে সংক্ষিপ্তভাবে আমি বোঝার চেষ্টা করি। তিনটে ভাগে ভাগ করা হয়েছে। যত রকমের জিম্মাদারি ইসলাম কোরআনের মাধ্যমে, আল্লাহর হাবিবের হাদিসের মাধ্যমে আপনি আমাকে দেওয়া হয়েছে। রসুল দুনিয়া থেকে চলে গেছেন, বলে গেছেন, "তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা।" তোমরা যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের অবতীর্ণ করা কোরআন এবং আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে আঁকড়ে থাকবে, ধরে রাখবে, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি, কোনো নাস্তিকতা তোমাকে ঈমান থেকে, ইসলাম থেকে সরাইতে পারবে? সরাইতে পারবে না। সেটা একটা হলো আল্লাহ পাকের কোরআন, আর একটা হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, হাদিস। এই কোরআন এবং সুন্নাহ হলো ইসলামের মূল মন্ত্র, ইসলামের মূল গাইড বুক, আইন গ্রন্থ। সেখানে ইসলামকে একজন মুসলমানের উপরে তিন ভাগে ভাগ করছেন। একটাকে সংক্ষিপ্তভাবে বলা হয়েছে হাক্কুল্লাহ। একজন মুমিন সে সত্যিকার অর্থে আল্লাহ পাকের যে জিম্মাদারি, আল্লাহ পাকের যে হক আছে তার উপরে, সেটা আদায় করবে, না হলে সে মুসলিম হইতে, মুমিন থাকতে পারবে না। 2 নম্বর, হাক্কুল ওয়ালিদাইন, সাথে সাথে পিতা মাতার হক তোমার আদায় করতে হবে। কোরআনুল কারীমের ভিতরে যে জায়গায় وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين ইহসানা। যেখানে আল্লাহ পাক চূড়ান্ত সিদ্ধান্ত দিলেন, আমার হক, আমার জিম্মাদারি তোমরা মুসলমান হলেই আদায় করতে হবে, আমার হক আদায় না করে কেউ মুমিন হইতে পারবে না। সাথে সাথে চূড়ান্তভাবে আমি আল্লাহ পাকের সিদ্ধান্ত, একজন ইমানদার যেভাবে আমি আল্লাহর হক আদায় করবে, নামাজের সময় হলে নামাজ পড়বে, হজের উপর যদি উপযুক্ত হয় হজ করবে, যাকাতের উপযুক্ত হলে যাকাত দিবে, রমজান মাস আসলে সে রোজা রাখবে, যেভাবে হকগুলি আদায় করবে, সাথে সাথে সে মুসলমান দাবি করার সাথে সাথে তার পিতা মাতার হকও আদায় করবে সমানে সমান। বলি সুবহানাল্লাহ, সমানে সমান। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যেভাবে আমি আল্লাহ পাকের হক আদায় করবে, ঠিক এমনি ভাবে মাতা পিতার হক আদায় করবে। আজকের যে এখানে সেমিনার, আজকের এই মজলিস, আমরা এই 2 নম্বর হকের ভিতরে আছি। কথা ঠিক না বেঠিক? এখানে আমরা অনেকেই দাওয়াতের সময় শুনতে পেয়েছি, হাজী সাহেব আলহাজ সাইদুর রহমান ভূঁইয়া সাহেব গত এক বছর আগেও আমাদেরকে এরকম ভাবে এক জায়গায় সমবেত করেছিলেন। একটাই উদ্দেশ্য ছিল, ওনার আব্বা আম্মা সহ আরো যারা মুর্দার আত্মীয় স্বজন, কাছের দূরের নারী পুরুষ আছে, নিজের পক্ষের, ছেলের পক্ষের, মেয়ের পক্ষের এবং আত্মীয় স্বজন শ্বশুর বাড়ির দিক থেকে সমস্ত মুর্দাদের জন্য আজকের এই দোয়ার আয়োজন। একটা হক আদায়ের ব্যাপার, অন্তর থেকে আবার বলি আলহামদুলিল্লাহ। আরেকটা হক সমানে সমান, আরেকটা হক আল্লাহ পাক ফরজ করছেন, সেটা হলো আব্বা আম্মা ছাড়া আরো আমার পরিবারে, আমার সমাজে মানুষ আছে না নাই? ইসলামটা আসলে মানুষের ধর্ম, আলহামদুলিল্লাহ বলি। ইসলামটা ধর্মটাই মানুষের ধর্ম, ইসলাম মানুষের ধর্ম। মানুষের সাথে হকটাই প্রাধান্য দিছে আল্লাহ পাক বেশি। তিনটা হকের ভিতরে 2/3 মানুষের ভিতরে, এর ভিতরে দুই ভাগের এক ভাগ হলো আব্বা আম্মার সাথে সম্পৃক্ত, আরেকটা হলো আমার বিবি বাচ্চা সন্তানাদি, আমার পরিবার পরিজন, আমার প্রতিবেশী, তাদের হক সমানে সমান। কিতাবের তাফসিরের ভিতরে লেখছে যে বান্দা সাবধান হও, আল্লাহ পাক বড় মেহেরবান, বড় দয়ালু, বড় করুণাময়, তার দয়া অসীম, তার ক্ষমা অসীম, এমন ক্ষমাশীল, এমন দয়ালু, এমন মেহেরবান, এমন তওবা কবুলকারী। একটা মানুষ 80 বছর পর্যন্ত নাস্তিকতার ভিতরে থেকে গুনাহ করতে করতে এই আসমান জমিনের মাঝখানে ফাঁকা জায়গা ভইরা লাইছে। একবার যদি ডাক মেরে বলে, মাবুদ ভুল করছি, আর করব না, আমি অপরাধে আমি লজ্জিত, তোমার কাছে মাপ চাই এবং ভবিষ্যতের জন্য তোমার কাছে তৌফিক চাই, আর কোনোদিন গুনাহ করব না। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ পাক দেখবে না কত বছর পরে লোকটা ফিরে আসলো, 80 বছরের গুনাহগারকে একটা সেকেন্ডের এই কথার দ্বারা আল্লাহ পাক সম্পূর্ণভাবে এমন করে মাফ করে দেয় যার আমলনামায় কোনো গুনাহই নেই।
যার কোনো গুনাহ আল্লাহ রসুলের হাদিস, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন ভাবে নিষ্পাপ হয় যার আমলনামায় কোনো গুনাহই নেই। মেহেরবান খোদা বড় দয়ালু। হযরত মুফাসসিরিন কেরাম বলেন, বান্দা সাবধান হও তোমার আব্বা আম্মার ব্যাপারে, সাবধান হও তোমার পরিবারস্থ এবং তোমার প্রতিবেশী এবং তোমার এই সমাজের, তোমার এলাকার, তোমার দেশের, সারা বিশ্বের মুসলমানদের হক যে সময় যতটুকু তোমার উপরে আসে সেইটার ব্যাপারে বড় সাবধান হও, সাবধান হও, সাবধান হও। কেন যে তারা এই দুনিয়ার মাঝে আল্লাহ পাক নিজে বলছে মানুষ বড় অকৃতজ্ঞ। এটা আল্লাহ পাকের ঘোষণা, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। এটা আল্লাহ পাকের ঘোষণা, মানুষ বড় অকৃতজ্ঞ। অতএব এই দুনিয়ার মানুষের ব্যাপারে তুমি সাবধান হও, আব্বা আম্মার ব্যাপারে তুমি সাবধান হও, দুনিয়ার অন্যান্য মানুষের হকের ব্যাপারে বড় সাবধান হও। আজকে মসজিদে আমার আলোচনার মূল ফ্যাক্টরটাই ছিল যে আমরা ইসলামটাকে আল্লাহ পাক মানুষের মাঝে ছেড়ে দিয়েছে। যারা মানুষে মানুষে ইসলাম রক্ষা করতে পারে না, আল্লাহ পাকের ঘোষণা যেন তাই বলতে চায়, এই লোকটা আমার হক আদায় করা সম্ভব না। আমি অনেক দূরে, আমাকে দেখা যায় না, আমার আইন তোমাদের হাতে, কিন্তু সাথে সাথে শাস্তি দেওয়ার কোনো সুযোগ সুবিধা আমি বন্দাদের কাছ থেকে নেই না। যদি শাস্তি নিতাম, এই দুনিয়ার সামান্যতম কোনো দাম আমি আল্লাহর কাছে থাকতো, তাহলে একটা কাফের, একটা নাস্তিক আমাকে অস্বীকার করে 33 কোটি দেবতার পূজা করে, এক ঘুট পানি আমি তার খাওয়াইতাম না। কিন্তু আমি বড় মেহেরবান, বড় দয়ালু, সারা বিশ্বের জন্য প্রতিপালক। একজন মুসলমানকে যেভাবে সূর্যের আলো তাপ দিয়ে যাচ্ছে, একটা কাফের বেঈমান নাস্তিককেও সেইভাবেই আলো দিয়ে যাচ্ছে। বাতাস ভাগ করে দেই নাই, সমুদ্রের পানিকে ভাগ করে দেই নাই, সব সমানভাবে ভাগ করে দিছি। মানুষ, তুমি তোমার ব্যাপারে, তোমার অধীনস্থ পরিবারের ব্যাপারে, তোমার প্রতিবেশীর ব্যাপারে, তোমার অধীনস্থ মানুষের ব্যাপারে, বিশ্বের মুসলমানদের ব্যাপারে তুমি সাবধান হও, কারণ তারা বড় অকৃতজ্ঞ, সহজে ছাড় দিবে। হ্যাঁ, তবে আমিও আল্লাহ পাক তোমাদেরকে এখন ছাড় দিয়ে যাচ্ছি, তবে শেষ পর্যন্ত আমিও তোমাকে ছেড়ে দিব। ছাড় আছে, ছাড় দেওয়া আছে, ছেড়ে দেওয়ার কোনো সুযোগ ইসলামের ভিতরে নাই, বরং কঠিন শব্দ বুঝাইছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহ পাক যদি ধরি, আমার ধরাটা বড় সহজ না কঠিন? সহজ না কঠিন? শাদীদ, শাদীদ বুঝেন? শক্তের শেষ চূড়ান্ত শব্দটা এই কোরআন শরীফে শাদীদ বলে বলছে। আমি আল্লাহ পাক যে সময় ধরবো, আমার ধরাটা বড় কঠিন। সেইখানে কোনো মামু, খালা আর বড় ভাইয়ের টেলিফোন আসবে না। আসবে টেলিফোন? হ্যাঁ, কোনো টেলিফোন নেই, বড় ভাই নেই, খালা মামা, এই ধরনের খালু আর মামু বড় ভাই, এই ধরনের কোনো টেলিফোন নাই। সমস্ত ক্ষমতা এক একছত্রভাবে আমি আল্লাহ পাক মালিক হব, ঘোষণা করবো। আর রাজত্ব কার? তোমরা যে বলবা তুমি আল্লাহর, এই কথাটা বলার সুযোগ থাকবে না। সেদিন শুধু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, এক প্রতিশোধ গ্রহণকারী আল্লাহর হাতে আসবে সমস্ত ক্ষমতা। সেদিন আমার ধরা বড় হবে শক্ত ধরা। যা এই দুনিয়ার জিন্দেগিতে তুমি তোমার আব্বা আম্মার হকটাকে সুন্দর করো, দুনিয়ার অধীনস্থ মানুষের হকের ব্যাপারে সাবধান হও, না হলে তোমার মতো সর্বহারা, তোমার মতো হতভাগা, তোমার মতো কপাল ফুরা দুনিয়াতে তুমি যাই কিছু হও না কেন, আল্লাহর নবী বলে দিয়েছে সবচেয়ে হতভাগা কপাল ফুরা ওই মুসলমান, ওই মুমিনরা হবে যারা দুনিয়াতে মানুষের হকগুলি নষ্ট করেছে। কারণ তারা ছাড় দিবে, ছাড় দিবে না, এন ছাড়েই নাই, এন ছাড়েই নাই, ছাড়ার কথা, সরের কথা, কোনো ছাড়েই নাই। মুসলমান মানুষ সাবধান হও তোমার আব্বা আম্মার ব্যাপারে। আল্লাহর নবী হযরতে আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূলকে প্রশ্ন করা হয়েছে, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদি, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিলা মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদি, হে আল্লাহর হাবিব, মাতা পিতার কতটুকু হক তার সন্তানের উপরে? আল্লাহর রাসূল সুন্দর উত্তর দিয়েছেন, বান্দা সাবধান হও, বান্দা সাবধান হও। আল্লাহর নবী ডাইরেক্ট দুটো শব্দ দিয়ে উত্তর দিয়ে বলছেন, হুমা জান্নাতুকা আও হুমা নারুকা। ও আমার সাহাবা, জানতে চাও মাতা পিতা কি জিনিস? এই মাতা পিতাই তোমার জান্নাত, না হয় এই মাতা পিতাই তোমার জাহান্নাম। মাতা পিতাই তোমার জান্নাত, না হয় মাতা পিতাই তোমার জাহান্নাম। যদি তাদের সাথে আচার ব্যবহার সুন্দর করে, তাদের হকটা যদি আদায় করে এই দুনিয়া থেকে বিদায় হতে পারো, আব্বা আম্মার পায়ের নিচে, মায়ের পায়ের নিচে তোমার জান্নাতের দরজা। মা যদি পাও না সরায় বান্দা, কোনো অবস্থায় জান্নাতে ঢোকা সম্ভব হবে? সম্ভব হবে না। আল্লাহু আকবার। সওয়াব কি রাখছে, সওয়াব কি রাখছে? হজকারীরা, উমরাকারীরা দলবদ্ধভাবে হাজারবার তওবা করিয়া করিয়া হাজারবার যাও উমরা করার জন্য। আল্লাহর নবী হাদিসের ভাষায় হজ আর উমরা তো তোমার ঘরে রেখে দিয়েছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ওয়ালাদিন বাররিন নাযারা ইলা ওয়ালিদাইহি নাযারাতা রাহমাতিন। যে কোনো নেক সন্তান, হ্যাঁ, আল্লাহর হক আদায়কারী যে কোনো নেক সন্তান, মুসলিম মুসলমান, যদি তার আব্বা আম্মার দিকে একবার একটু মহব্বতের দৃষ্টিতে তাকায়, কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরা। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটা দৃষ্টির দ্বারা তার আমলনামায়, এই সন্তানের আমলনামায় একটা কবুল হজ আর উমরার সওয়াব দেওয়া হয়।
কোথায় 6 লাখ টাকা আর কোথায় 2 লাখ টাকার উমরা, কোথায় 6 লাখ টাকার হজ। আল্লাহ তো কাবা তোমার ঘরের ভিতরে বানায় দিছে, আলহামদুলিল্লাহ বলি। অতএব আব্বা আম্মার হকটা সুন্দর করো, এখানেই তোমার জান্নাত, এখানেই তোমার জাহান্নাম। জীবিত যখন থাকবে, যতক্ষণ সন্তানের সামনে আব্বা আম্মা থাকবে, জান জীবন সবকিছু কোরবান করে আব্বা আম্মার হক আদায় করার চেষ্টা করবে, তাদের সেবা করা, তাদের ভরণ পোষণের চিন্তা করা। আর দুনিয়া থেকে চলে গেলেই বলে আব্বা আম্মা চলে গেলেই সন্তানের উপর থেকে আব্বা আম্মার হক শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়। যদি যাইতো তাহলে গত বছর এক বছর পরে আবার আজকের এই আয়োজন হাজী সাহেব করতেন না। আল্লাহ পাক ওনার উপরে খাস রহমত আর বরকত নাজিল করুক। হক আদায়ের জিম্মাদারির ক্ষেত্রে এই দৃষ্টিকোণ থেকেই আজকের এই আয়োজন। সবাই আবার অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলি। এখান থেকে শিক্ষা নেই যে আব্বা আম্মা চলে যাওয়ার পরে সব আব্বা আম্মার হক যতদিন সন্তান থাকবে তার উপরে চলতেই, যেদিন তুমি সন্তান থাকবা না সেদিন তোমার আব্বা আম্মার হক শেষ। তুমি জীবিত, আব্বা আম্মা নাই, তাদের হক শেষ হয় নাই। এই শেষ মৃত আব্বা আম্মার জিম্মাদারি হক আদায়ের আরেকটা ব্যবস্থা হলো তাদের জন্য সার্বক্ষণিক সব সময় সন্তানরা, আত্মীয় স্বজনরা বিভিন্ন নেক আমল দান সদকার মাধ্যমে দোয়া করবে। বৎসরের সম্ভব হইলে একবার দুইবার এলাকা, পাড়া প্রতিবেশী, মসজিদের হুজুর, মাদ্রাসার হুজুর, ছাত্র সবাই নিয়ে বৎসরে এক দুইবার তাও করলাম, কিন্তু নিজের হকটা আগে। আমি তো সারা বছরে এক দুইবার অনুষ্ঠান করব, প্রতিদিন এরকম আয়োজন করা একজন মানুষের দ্বারা সম্ভব না। কিন্তু একটা সন্তান ইচ্ছা করলে প্রতি ওয়াক্ত নামাজই আব্বা আম্মার নামটা মুখে আনতে পারে কি পারে না? পারে কি পারে না? বন্ধু সাবধান, যাদের আব্বা আম্মা কবরে আছে হক আদায় করে না যাও, না হলে সেখানে আব্বা আম্মার পরিচয় দিয়া তাদের কাছ থেকে কিছু নেওয়া তো দূরের কথা, তাদের কবরে পড়ে তোমার আমল নামা শেষ হয়ে যাবে। এই জন্য আর সাথে সাথে আম মানুষের হক, পাড়া প্রতিবেশী, আমার সাথে আমার স্ত্রী আছে, সন্তানাদি আছে, হ্যাঁ, পুত্র বধূরা আছে, তাদের হকের দিকে আমি লক্ষ্য রাখবো। বড় হকটা হলো ধর্মের দিকে তাদেরকে এগিয়ে দিব এবং আমার হাত আর মুখের দ্বারা এই পাড়া প্রতিবেশী, আমার পরিবার প্রতিবেশী, এই দেশের কোনো মানুষের টাকা পয়সা জান মাল নষ্ট হবে, নষ্ট হবে, নষ্ট হবে না। আল্লাহ মাফ করুক, দেশটা শেষ হয়ে গেছে। মুসলমান, তোমার মুসলমানি আজকে জুম্মায় বলতেছিলাম, জুম্মার নামাজ পড়তে আসছি, এইখানেই মুসলমানি রেখে দেওয়া হয় নাই। হজ আর উমরায় লক্ষ লক্ষ মানুষ আছে, এখানেই মুসলমানি রেখে দেওয়া হয় নাই। মুসলমানি তো রেখে দিছে আরেক ভাইয়ের সম্পদের সাথে, আরেক ভাইয়ের মান আর ইজ্জতের সাথে, তার জানের সাথে। তোমার হাত থেকে যদি মানুষের জান মাল হেফাজত না হয়, তোমার হাত থেকে যদি মানুষের জীবনটা রক্ষা না হয়, লাইসা আনতা মুসলিম, তুমি মুসলমান নও। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ থেকে আমাদেরকে পানা দান করুক। কপাল খুলে যাবে যুবক, মা বাপকে ধরো খেদমতে মা দরফে দরগুন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। খেদমতে মাদর পেদর কুন সুবহ শাম, তা কে বাশি হর দু আলম নেক নাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলতেছে, তুমি মা বাবার খেদমত করো, মা বাবার হক আদায়ের চেষ্টা করো, দুনিয়াতেও তোমার নাম সুনামে পরিচিত হবে, আখিরাতে সুনামের অধিকারী হইয়া তোমার ঠিকানা জান্নাতে হয়ে যাবে। দুনিয়াতেও তোমার ভাগ্যটা খুলে যাবে, আখিরাতেও তোমার ভাগ্য খুলে যাবে, আখিরাতেও তোমার ভাগ্য খুলে যাবে। দম মজن هرگز خلاف مادرا، تا که باشی در دو عالم گراوا। এই মিয়া, আব্বা আম্মার সামনে ধমক দিয়া কথা বলবা দূরের কথা, আহ উহ শব্দটা করিও না, আহ উহ শব্দটা করো না, তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে। যত পারো তাদের পায়ের উপরে পড়ে থাকো, তাদের পায়ের নিচে রয়েছে আল্লাহ পাকের জান্নাত। তাদের পায়ের নিচে আছে কি? আল্লাহ পাকের জান্নাত। আল্লাহ পাক যেন আমাদেরকে আব্বা আম্মার হক আদায় করার সাথে সাথে জীবিত থাকতে যতটুকু পারি তাদের সেবা করব, তাদের খোঁজ খবর নিব, চিকিৎসা করাবো, আহারাদি বস্ত্রাদির ব্যবস্থা করব। দুনিয়া থেকে চলে গেছে, আমি যতদিন থাকবো ততদিন চোখের পানি ফেলে ফেলে তাদের জন্য কাঁদবো। আল্লাহ পাক কত মেহেরবান, কত গুরুত্ব দিয়েছেন। তোমার আব্বা আম্মা কবরে, ভুলে যাও না, আমি শিখাইয়া দিছি, সেই দোয়া করো। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এই সন্তান ভুলে যাও কেন? তুমি যেদিন সন্তান ছিলে তোমার আব্বা আম্মার সামনে, আজকে তোমার সন্তানের প্রতি মায়া, তোমার নাতির প্রতি মায়া শেষ নাই। নিজের মুখের খাবার সন্তানের মুখে, নাতির মুখে তুলে দেয়, কথা ঠিক না বেঠিক? সেই কথা ভুলে যাও না। তুমি যেদিন সন্তান ছিলা, ঠিক এমনি ভাবে তোমার আব্বা তার মুখের খাবারটা নিজের হাতে তোমার মুখে তুলে দিছে। তুমি কত হতভাগা, তুমি কত বড় দুর্ভাগা। দুনিয়াতেও তোমার বেইজ্জতি, আখিরাতেও তোমার বেইজ্জতি হবে। বন্দা, এখনো সময় আছে, আব্বা আম্মার সাথে লাইন দাও, আব্বা আম্মার হকের দিকে লাইন দাও, আব্বা আম্মার সাথে ব্যবহার সুন্দর করো, তাদের মনটা খুশি করার চেষ্টা করো, না হয় দুনিয়া বরবাদ, আখিরাতও। বলেন কি হুজুর, কত এমপি মন্ত্রী প্রেসিডেন্টরা মা বাবার খবর নেয় না, বিশ্রাম বৃদ্ধাশ্রমে পাঠাইছে। বলে না বন্দা, এদের দিকে তাকায়ও না, জীবনের একটা সময় এমন ধাক্কা আসবে, আব্বা আম্মার বদদোয়া এমন ভাবে লাগবে, তোমাকে চরম ভাবে বেইজ্জতি করে ছেড়ে দিবে। ঘটনা পৃথিবীতে আছে না নাই? আছে, হাজার হাজার ঘটনা, এইদিকে না যাই। এই জন্য হাজী সাহেবের কাছে আমরা কৃতজ্ঞ এবং অন্যান্য মানুষের জন্য একটা সবক, যাদের আব্বা আম্মা দুনিয়াতে আছে তাদের পায়ের উপরে পড়ে থাকবো, আর যাদের আব্বা আম্মা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য সার্বক্ষণিক দৈনিক পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজের সময় একটু হলেও সূরা ফাতিহা পড়ি, সূরা ইখলাস পড়ি, না পারি শুধু বিসমিল্লাহ বলে, 19টা হরফ আছে, একটা অক্ষর বললে 10টা করে নেকি দেওয়া হয়, সুবহানাল্লাহ। তুমি শুধু বিসমিল্লাহ বলে আব্বার জন্য দোয়া করে দাও। আব্বার কবরের সামনে যাইতে হবে তোমার, তুমি ঢাকায়, তোমার আব্বা দেশে, প্রয়োজন নাই, এখান থেকে হাত তুলো। নেট আর ইন্টারনেট এত শক্তিশালী করে আল্লাহ পাক ধর্মের নেট কায়েম করছেন, ধর্মের নেট এত শক্তিশালী করে কায়েম করছেন। এ দুনিয়ার বান্দা, তোমার মোবাইলের টেলিফোন আমেরিকায় করো, বলে সিঙ্গাপুরে গিয়ে টাওয়ারে বাড়ি খায়া 1.5-2 সেকেন্ডে ঘুরে আবার তোমার কাছে ফিরে আসে। বলে 1.5 থেকে 2 সেকেন্ড অথবা 2.5 সেকেন্ড, 3 সেকেন্ডের প্রয়োজন। বন্দা, আল্লাহ পাকের ধর্মের নেট এত কঠিন, তোমার জবান থেকে বাহির হইয়া অন্যের কানে যাওয়ার আগে আল্লাহ পাক বলেন, আমার কাছে বন্দা তোর কথাটা চলে আসে, আমার কাছে তোর কথাটা চলে আসে। এই আব্বা আম্মার জন্য দোয়া কর, আব্বা আম্মার সুখের জন্য চিন্তা কর, ফিকির কর, আমি তোর সুখের চিন্তা জিম্মাদারি আমি আল্লাহ পাক নিব। সুবহানাল্লাহ বিহামদি। তুই তোর মা বাপ নিয়ে ব্যস্ত থাক, তোর ব্যস্ততা আল্লাহ পাক বলেন আমার রহমতের ফেরেশতার কাছে তুলে দিব। আল্লাহ পাক আমাদেরকে আজকের এই অনুষ্ঠান থেকে সবক নেওয়ার, আমাদের জিন্দেগিকে গঠন করার তৌফিক দান করেন। যাদের ছেলেরা আছে, আব্বা আম্মা আছে, বড় নিয়ামত মনে করি। যাদের আব্বা আম্মা দুনিয়াতে নাই, তাদের জন্য প্রাণপণ চেষ্টা করে বাকি হায়াতের জিন্দেগিটা তাদের হক আদায়ের জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। মহব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলা।